দেখুন বন্ধুরা, ভোরের সকাল, মাটি কাটছে দেখুন কত সকালবেলায়, সব মর্নিং ওয়াকে বেরিয়েছে।
এত আস্তে কথা বলে ভিডিওটা কিচ্ছু শোনা যায় না পরে। জোরে জোরে বলো আমার মতো।
ও কি ওয়েদার! দেখুন এগুলোকে পাতা বলে।
এইখান দিয়ে মাটি কেটে এই এই দিয়ে বলতে দেখছি।
গুড মর্নিং বন্ধুরা, দেখুন আজকে সোমবার, আজকের সকালটা কেমন লাগছে আপনাদের বলুন।
খাল কাটবে যদি পারে তো খালের মাটি এনে এই ডোবা করবে।
দেখছেন কুয়াশা, একটু আগে অনেক কুয়াশা ছিল, এখন কুয়াশাটা কমে গেছে। এবং বাঁধাকপি, পালং শাক, ওলকপি, লাল শাক সব চাষ করেছে।
বন্ধ করতে গিয়ে পুকুর হয়ে যাবে। এই দেখো না, এখানে আরেকটা পুকুর। আরে না, ওদেরই ওই ফ্রেশ মাথা পর্যন্ত ওদের, ওই আলোর ওই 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 গাছ কলা গাছ অব্দি।
না হ্যাঁ কি বলো?
হ্যাঁ দেখো এই গাছ
পুরো কুয়াশা কমে গেল।
না না, এই গাছটা অব্দি হয়েছে।
পড়ে রয়েছে,
বল বল শুরু বল।
দেখুন বন্ধুরা, সকালবেলা হাঁটতে এসে আমরা ফুল তুলছি। এই যে হ্যাঁ ফুল দেখুন
কি সুন্দর ফুল গাছে হয়ে আছে, নেওয়ার লোক নেই, এত সুন্দর।
ওই এর উপরে একটা, ওই যে ওই ওই যে একটা, আরে ওই যে ভিতরে,
এত সুন্দর। ভিতরে যাবে কি করে?
ওই ডালটা টানলে ওই কড়িটা, হ্যাঁ ওই ডালটা টানবে, শুভ্রকে নাই পাঠানা।
কোনটা কোনটা সব পারো পড়ে যাবো হুড়মুড় করে, ভেঙে চুরে ঢুকে যাবো।
ওরে বাইরে ভিতরে,
আর দাঁড়া, ভাঙবো না, কথা বলো কেন এত?
আরে তুমি এই কাছে আসো না, শুভ্র তুমি এই কাছে তাহলে তোমাকে তুলবে।
হ্যাঁ ওই দেখো আরো।
জবা ফুলের কালারগুলো এত সুন্দর, উফ কি ভালো লাগে ফুলগুলো দেখতে। দেখ দেখো দেখো দেখো, একটুখানি এগিয়ে যাও না, ওই ফুলটা আস্তে আস্তে টেনে তুলতে পারবা।
ডাল ভেঙে নিয়ে ওই একটা ওই গাছের ডাল ভেঙে রেখে দে, আশ্রয় নিয়ে তোদের ওই যে যেখানে মাটি করছে
হ্যাঁ
হ্যাঁ যা তো, যাওয়ার সময় ডাল ভেঙে নেবো ওখানে। ওই ডাল একটু এগিয়ে যাও না, আস্তে এরকম করে হাত দাও, হাত দিলে ওইটা তুলে ফেলতে পারবা।
তোল ওইটা।
একটা হাতে পাওয়া যাবে না।
ধর ধর তুই ধর, আমি দেখছি।
আরে শুভ্র কি গাধ, তুই কি গাধা রে?
কেন?
ডালটা ভেঙে এখানে রেখে দিবি, যার সময় তুলে লোক থাকলে যার সময় তুই ভাঙতে পারবি ডাল? মানে কিছু ম্যানার্স নেই কিছু।
আরে একটু লোক কোথায় এই জায়গা আবার?
আরে হিন্দি যাতায়াত করবে না বেলা হয়ে গেলে।
তা কী হয়েছে ওদের মানে?
কোন ডালটা, কোন ডালটা ভাঙবো বল?
আচ্ছা কোনো একটা ডাল ভেঙে রাখো না,
যে কোনো একটা জবা ফুলের ডাল।
এই ছোটো ডাল,
এইখান থেকে মাঝখানে ডালটা।
এই যে এই ডোবাটায় আমরা আজকে মাছ ধরতে আসবো। দেখুন এখানে প্রচুর পরিমাণে শিং, শিং মাছ, তারপরে কই মাছ, মাগুর মাছ, এইসব মাছ, ল্যাঠা মাছ, উল্কো মাছ পাওয়া যাবে। আপনারা দেখবেন।
আরে শুভকে ধরে পাটকাও না,
দেবো না, একটা লাথি দিই মানে ওখানে ভেঙে পড়ে যাক।
এই শুনতে পারবে ক্যামেরা।
আরে মুড়িয়ে মুড়িয়ে ভাঙো,
ওই দেখুন Subrata mridha কী করছে, দেখুন
এই এই
ফুল তুলছে।
না, এই গাছটা লাগাবো, ফুলটা দেখে খুব পছন্দ হলো তো।
ওই দেখুন ছিঁড়তেই পারছে না, মানে দাঁত দিয়ে কামড়া,
এই ডালটা ভাঙছি না,
এই না,
হ্যাঁ দাঁত দিয়ে কামড়ালে হয়ে যাবে।
তুমি এমন একটা ডাল ভাঙলে যে পারলাই না ভাঙতে।
রূপালিতে এটা ভাঙতে বললাম।
ভাঙতে পারলে ভাঙতে পারছে, মুড়াও না, মুড়াও, মুড়াতেই থাকো, মুড়াতেই থাকো, দেখো ভেঙে যাবে।
এইবার বৌদিও গেছে,
দুজনে মিলে পিন্ডি চটকাচ্ছে। আরে শুভটাকে মুড়াও মুড়াও,
কে আগে পারে দেখি, কম্পিটিশান হচ্ছে,
মোড়াচ্ছি তো,
কন্টিনিউ মুড়াও, মুড়াতে মুড়াতে এমনি ভেঙে যাবে।
কে আগে পারে, কে আগে পারে, কে আগে পারে, কে আগে পারে।
এই টোটো নিয়ে লোক আসছে,
আর কত মোড়াবে?
বৌদি ফার্স্ট হয়ে গেল।
না না না,
নিচে রাখো।
ঠিক আছে রাখ।
সুব্রত সেকেন্ড হয়ে গেল।
এই ডালটা নে,
চল যার সময় খেয়ে তোর তোর নিবি। বিক্রি করে দিচ্ছি, বাংলাদেশে পুরো হালুয়া টাইট করে দেবে ইন্ডিয়া, ঢুকতেই দেবে না এখন বর্ডার এরকম পাহারা দিয়ে দিচ্ছে।
দেখুন বন্ধুরা, সকালবেলায় মর্নিং ওয়াক করতে বেরিয়ে নিম ডাল দিয়ে দাঁতন করছে সবাই।
দেখবো জমি আর এখন আর বিক্রি হবে না দেখবি।
গ্রাম্য পরিবেশে পুরো গ্রাম্য গ্রাম্য ভাব নিয়েছে সবাই।
গৌরাঙ্গনগরের দিকে জায়গা এখন বিক্রি করতে পারছে না, বাংলাদেশের লোকই ঢুকতে পারছে না, তো কিনবে কে?
দেখুন
বাংলাদেশের যেখানে লোক ঢুকবে সেখানে জায়গার দাম বাড়বে।
টোটাল সবাই এখন নিম ডাল দিয়ে ব্রাশ করছি আমরা, আর গ্রাম ঘুরছি, গ্রামের প্রকৃতির
জগৎপুরে গৌরাঙ্গনগর এত জায়গার দাম বাড়ছে কেন? সব বাংলাদেশের লোক ঢুকছে। যারা কিনে রাখছে না তাদেরও তক্তা ছাড়িয়ে দেবে। আর ঢুকতেই আসে, এই যে ঢুকে আসুক দেখেনি
উপভোগ করছি।
বাংলাদেশে পড়বে এরকম ইন্ডিয়ার এবার টার্গেট করছে, পুরো বাংলাদেশকে মেরে ছাড়বে এবার, খাইতেই দেবে না, কোনো কিছু হবে না।
দেখুন বন্ধুরা, কত সুন্দর পুকুরে রাজহাঁস খেলে বেড়াচ্ছে।
রাজহাঁস, এমনি হাঁস,
আরে তুমি কি ভাবছো, ওই কয় মিনিট যাইতে হবে, তারপরে বাড়াইতে হবে। তো খালের কোনো মাইলের রাস্তা নেই।
কত সুন্দর দেখুন।
এইখানে আবার হ্যাঁ, কেউ বল ওই তো কেউ বলবেই না যে এটা খাল, ভাববে এটা মনে হয় বড় ঝিল, এত সুন্দর পরিষ্কার করে।
কিরম লাগছে? হ্যাঁ,
ওই সামনের দিকটা যেন নোংরা, পুরো ঝিলের মতো পরিষ্কার।
মাছ চাষ করা হয়।
এই দেখো ওলকপিগুলো আবার কি করেছে, গরুতে মরুতে মনে হয় খেয়েছে পাতাগুলো।
হুম, কিরম লাগছে সকালবেলায়?
সকালবেলা খুব ভালো লাগছে, সুন্দর কুয়াশা পড়েছিল আজকে। নিমের ডাল পেয়ে দাঁত মাজতে মাজতে যাচ্ছি। হ্যাঁ, পাশে খাল, রাস্তা, তার সাইডে বাড়িঘর, তারপরে সুন্দর গাছপালা, ওলকপি, পালং শাক, মূলো, ধনে পাতা, সব গাছ সুন্দর করে লাগানো এই পাশ দিয়ে।
তোমার কিরম লাগছে?
মানে কি মানে ভাবে প্রকাশ করতে মনে হচ্ছে কি এইখানে আমি সারা জীবনটা এইখানেই আমি কাটিয়ে দিই, আমার শেষ জীবনটা মনে হচ্ছে এখানেই কাটিয়ে দিই।
হ্যাঁ, তোমার শহরে এত বড় ব্যবসা, তুমি একটা ব্যবসা, এত বড় ব্যবসা ছেড়ে তুমি এখানে এসছো।
আর টাকা পয়সা, মানুষের শরীর থাকলেই তো টাকা পয়সা সব থাকবে, শরীরটাই তো মেন। আর এখানে থাকলে যে কি মানে পরিবেশটাই আলাদা। ও দেখুন মানে একদম পুরো জল জ্যান্ত, মানে সব মানে ওল ফুল, মানে পালং শাক, লাল শাক, পুরো একদম খাও দাও।
হুম। সকালে উঠতে
হ্যাঁ, শরীর স্বাস্থ্যের জন্য।
সকালে উঠে এই যে
সকালে উঠতে ইচ্ছে করছিল না, আমাদের কল্যাণ জোর করে টেনে আমাদের তুললো, ওঠো ওঠো বলে। এসে দেখলাম সত্যি খুব ভালো লাগছে, অনুভব করা যাচ্ছে না, এত সুন্দর লাগছে সকালবেলাটা এই জায়গাটা।
সত্যি
হ্যাঁ, এই দেখুন এখানে কি সুন্দর আলু গাছ লাগানো।
পরিস্থিতি পরিস্থিতি থাকলে আমি এইখানেই কাটিয়ে দেবো আমার।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই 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 আলু গাছগুলো তো কি সুন্দর।
আরে ওই যে কাশীনাথ, কাশীনাথ কাশীনাথ
কাশীনাথ ওই যে ওই পিয়ন পাড়ায়।
আচ্ছা আচ্ছা।
সোনা রাধা আছে না, হ্যাঁ চিনতে।
হ্যাঁ চিনতে পারছে। আলু গাছ এখন ফুলে। কেমন লাগছে আপনার?
দুর্দান্ত, খুব সুন্দর, মানে এত সুন্দর যে বলে বোঝে মানে গ্রাম শহরে থেকে থেকে একদম মানে হেজে গেছিলাম।
হ্যাঁ
তো গ্রামে এসে একটু, এখন একটু গ্রামে এসে
এখন ব্যবসা ছেড়ে পালাতে পারলে বাঁচার সুযোগ। দেখুন দেখুন বন্ধুরা, আপনারা বিয়াই আর বিয়ান দুজনে দাঁত মুখ বিরাজ করতে করতে যাচ্ছে। দেখুন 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 কিভাবে চলে এসছে, দেখুন ঘুম থেকে তুলে নিয়ে এসছে।
এরকম কি আমরা শহরে পারি?
এই যে কল্যাণবাবু।
গ্রামে এসে এই মজাটা করি।
হ্যাঁ, আর এই দেখুন আমাকে এইখানে এসে মুকুন্দ পাড়া, এটা আমার একটা দাদুর সঙ্গে আলাপ হয়েছে, ওনার সঙ্গে আমরা কথা বলতে বলতে যাচ্ছি।
দাদুই আমাদের রাস্তা দেখিয়ে দিচ্ছে,
হ্যাঁ, দাদুই আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে দাদুর সঙ্গে পরিচয় হয়ে।
আর গ্রামে তো মুক্ত হাওয়া,
হ্যাঁ হুম হ্যাঁ দেখুন দাদু কি বলছে, বলছে গ্রামে, দাদু আরেকবার বলুন।
মুক্ত হাওয়া, এইটাই মেন তো এইটাই।
মুক্ত হাওয়া।
হ্যাঁ, গ্রামে মুক্ত হাওয়া।
টাউনে তো সব, হ্যাঁ, সব হাওয়া তো পরিবেশ
হ্যাঁ
না আর এখানে দূষণ, শুধু গাড়ি ঘোড়ার দূষণ, পলিউশন যাকে বলে,
হ্যাঁ, না বন্ধ করবো কোনটা, এটা
ওতেই তো মানুষের রোগ পালং শাক
বাড়ি লাগালে সারটা আমরা কম দেই।
সারটা কম, আর যদিও সার দেওয়া সেটা হলো জৈব সার, গোবর সার যাকে বলে।
হ্যাঁ, জৈব সার। হ্যাঁ, আর হ্যাঁ না,
তাই এই সারের জিনিস মানে খেলে ও কারো কিচ্ছু হবে না। বেগুন বলুন, পটল বলুন, মানে ঝিঙে বলুন, উচ্ছে বলুন, যা কিছু। এই তো এখানটা দেখলাম মানে একটা উচ্ছে বাগান, বিশাল উচ্ছে বাগান।
ওটা ব্যবসায়ী, ও
হুম, ব্যবসায় তাহলে হ্যাঁ, এরকম রাস্তাটা হয়ে গেলে খুব ভালো হতো পুরোটা।
যারা বাগান করেছে ব্যবসা করছে। হ্যাঁ, এই তো ঢালাই রাস্তায় উঠবে, ওর পরে এসে মেন রাস্তা।
না না, এরকম ঢালাই রাস্তা পুরোটা হয়ে গেলে
গাড়ি ঘোড়া চট করে হ্যাঁ বেরোতে পারবে, আসতে পারবে।
এবার হবে, এবার হবে, আস্তে আস্তে হবে।
সত্যি কি অসাধারণ জায়গা, মানে দৃশ্যটা দেখো, মানে মানে এইখানে বসে বসে মানে সময় কাটিয়ে দেওয়া যায় সারাদিন।
দেখুন কত সুন্দর, চারিদিকে দুদিকে দুধারে গাছ পালায় ভর্তি, মাঝখান দিয়ে রাস্তা, খুব সুন্দর লাগছে। তার মাঝখান থেকে আমরা হেঁটে আসছি। সকালে ঘুমই ভাঙছিল না, এই কল্যাণ আমাদেরকে জোর করে তুললো এই ওয়েদার অনুভব করার জন্য। দেখুন, thank you কল্যাণ। এই যে কল্যাণের ম্যাডাম।